और ये एक पैगाम है मदीने से, आप लोग भी समझिए और लोगों को भी समझाइए। देखिए, अगर ईद मिलादुन नबी मनाना दुरुस्त है तो चंद सवालात इसमें पैदा होते हैं। क्या ये ईद मिलादुन नबी मनाना इबादत है या गुनाह है? नेकी का काम है या गुनाह है? क्या जवाब देंगे? अगर गुनाह है तो नहीं करना चाहिए, और अगर नेकी का काम है तो अब ये सवाल पैदा होता है, क्या नबी सल्लल्लाहु अलैहि वसल्लम को इसका इल्म हुआ या नहीं हुआ? अगर कोई कहता नहीं नबी सल्लल्लाहु अलैहि वसल्लम इल्म नहीं हुआ, नबी सल्लल्लाहु अलैहि वसल्लम बहुत बड़ी बेअदबी है। और अगर कोई कहता नहीं नबी सल्लल्लाहु अलैहि वसल्लम को इल्म हुआ, तो अब एक सवाल पैदा होता है, क्या नबी सल्लल्लाहु अलैहि वसल्लम ने इस चीज़ को अपनी उम्मत तक पहुँचाया, सहाबे कराम को बताया ईद मिलादुन नबी के?
সে ব্যক্তি ঈদে মিলাদুন্নবীর প্রশ্ন করে, কোনো সময় রসুলের রওজা জিয়ারতের প্রশ্ন করে, অনেক বিভিন্ন বিভিন্ন। তো আজকে এই ভিডিওটিতে দেখেন এই ব্যক্তি কি বলছে, বলছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন্নবী পালন করা এটা শরিয়াতে জায়েজ না না জায়েজ? তার প্রশ্নটা এমন এমন করে প্রশ্ন করবে, শয়তানের কাজ কি বলেন তো, শয়তান এমন আপনাকে চক্করের মধ্যে ফেলবে যে আপনি বুঝতে পারবেন না যে কোন দিকে যাব। তো এ শয়তানের শয়তান এরকম প্রশ্ন করছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন ঈদে মিলাদুন্নবী পালন করা শরিয়াতে জায়েজ না না জায়েজ? যদি জায়েজ হয় তাহলে পারে আল্লাহ রসুল করেছে কিনা সেটা দেখতে হবে, আর যদি না জায়েজ হয় তাহলে তো করব না, আর জায়েজ যদি হয় তাহলে আল্লাহ রসুল বা সাহাবা ইকরামগণ করেছে কিনা সেটা দেখতে হবে। এ জাহেল পড়াশোনা জানে কিনা সেটাও জানি না, আল্লাহ তাআলাই ভালো জানেন। দেখবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এক মাশহুর হাদিস, যে হাদিসটি মিশকাত শরীফে নকল হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রত্যেক সোমবারের দিন রোজা রাখতেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারের দিন রোজা রাখেন কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন যে হে সাহাবী, আজকের দিনে আমার জন্ম হয়েছিল, এই জন্য আমি প্রত্যেক সোমবার রোজা রেখে থাকি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রোজা রাখেছেন কিসের জন্য? তিনার জন্মদিন পালন করার জন্য। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন তিনি রোজা রেখে পালন করেছেন। অতএব হাদিস দ্বারা বোঝা গেল যে রসুলের জন্মদিন পালন করা এটা শরীয়তের দৃষ্টিতে জায়েজ আছে। আর শরীয়তের দৃষ্টিতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করা জায়েজ।
এবার বলবে যে আল্লাহ রসুল রোজা রেখেছে, আপনারাও রোজা রাখেন, আপনারা জুলুস করছেন কেন, খিচড়ি বিতরণ করেন কেন, এই ইত্যাদি ইত্যাদি প্রশ্ন। একটা উদাহরণ দিয়ে আপনারা বোঝেন। এক্সাম্পল মনে করেন যে জেলখানাতে আদালতে বিভিন্ন রকমের আপনার কয়েদি পৌঁছায়, বিভিন্ন রকমের আপনার মুজরিম উপস্থিত হয়। তো মার্ডারের মুজরিম যে আপনার ধরেন 3-4 প্রকারের মার্ডারের মুজরিম আদালতে পৌঁছালো, কেউ আপনার কাউকে বিষ খাইয়ে মেরে দিল, কেউ আপনার কাউকে ছুরি দিয়ে হত্যা করে দিল, কেউ আপনার কাউকে পিটিয়ে মেরে দিল। এইরকম 3-4 প্রকারের মানুষ আদালতে পৌঁছালো। এবার যদি জজ সাহেব আপনার বিচারের রায় দেয়, যে ছুরি দিয়ে হত্যা করেছে তাকেও ফাঁসির রায় দিবে, যে পিটিয়ে হত্যা করেছে তাকেও ফাঁসির রায় দেবে, যে আপনার বিষ খাইয়ে বা বিষ পান করিয়ে মেরেছে তাকেও ফাঁসির রায় দেবে। তো রায় তো একই, কিন্তু মার্ডারের কর্মটা, মার্ডারের কাজটা ভিন্ন ভিন্ন। তো মার্ডারের কাজ ভিন্ন হওয়ার কারণে রায় পরিবর্তন হয় না, রায় একই থাকবে। তনুরূপ রাসূলুল্লাহর জন্মদিন পালন করতে গিয়ে যদি বিভিন্ন রকমের ভাবে করতে পারে, যেমন হয়তো জুলুস করছে, কাউকে কিছু খাওয়াচ্ছে, আপনার দান খায়ের করছে, জায়েজ তারিকায় করতে হবে, জায়েজ তারিকায়। জায়েজ তারিকায় যদি করে, যেমন কাউকে হয়তো গরিব ফকির মিসকিনদেরকে কিছু বিতরণ করে খাওয়ালো, বা কাউকে আপনার গরিব ফকির মিসকিন ইয়াতিমদেরকে পয়সা বিতরণ করলো বা কিছু বিতরণ করে দিলেন, বা হয়তো কেউ রাসূলুল্লাহর জন্মের দিনকে উপলক্ষ করে মিলাদ মানালো বা হয়তো জুলুস করলো, এই সমস্ত জিনিসগুলো কখনো নাজায়েজ ও হারাম হতে পারে না। তরিকা আলাদা হতে পারে, তরিকা অন্য রকমের হতে পারে, কিন্তু এগুলো জায়েজ এবং সওয়াবও পাওয়া যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এবার বলবে যে জুলুস তো বেদাত, জুলুস আল্লাহ নবী সাহাবীরা করেনি। এবার প্রশ্ন আসবে যে এই রকম ভাবে মিলাদ তো সাহাবারা আল্লাহ রসুল করেননি, এগুলো বেদাত, আর বেদাত সমস্ত বেদাতই হারাম। এই প্রশ্ন যদি কেউ তুলে দেয় তাহলে পরে আমার কাছেও প্রশ্ন অনেক রকমের আছে। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাআতের অনেক আলিমদের কাছে অনেক রকমের প্রশ্ন থাকে যে আপনার সমস্ত বেদাতি যদি হারাম ও গুনার কাজ হয়ে থাকে, তা আমাকে বলুন যে কোরআনুল কারীম মানুষ যে তেলাওয়াত করে সে কোরআনুল কারীম সওয়াবের উদ্দেশ্যে পড়ে না গুনার উদ্দেশ্যে পড়ে?
কোরআনের কালাম তেলাওয়াত করে কোন উদ্দেশ্যে? মানে সওয়াবের উদ্দেশ্যে। মানুষ যে নামাজ পড়তে আসে মসজিদে, মসজিদে নামাজ পড়তে আসে, তা নামাজ কিসের উদ্দেশ্যে পড়তে আসে? সওয়াবের উদ্দেশ্যে, নেকির উদ্দেশ্যে, আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে। বা কোরআন তেলাওয়াত করে তো আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে। তো এই যে কোরআনুল কারীম, এখনকার যে কোরআন আমরা তেলাওয়াত করি, ছাপানো কোরআন, কালো হরফে লেখা, সাদা পাতার উপরে লেখা, এই যে ছাপিয়ে প্রেস থেকে ছাপিয়ে যে কোরআনুল কারিমটা আছে, এই কোরআনুল কারিমের হুরুফগুলো বা এই পাতাগুলো আল্লাহ রসুলের জামানায় ছিল। এই যে আমরা সওয়াবের নিয়তে পড়ছি কোরআন, অথচ এটা বেদাত, এটা ভালো বেদাত। এ বেদাতে সওয়াব আছে, এ বেদাতে নেকি হবে, সওয়াব পাওয়া যাবে। এই যে মসজিদ, মসজিদের ভিতরে টাইলস লাগানো হচ্ছে, মসজিদের ভিতরে আপনার মসজিদকে সাজানো হচ্ছে, মসজিদের ভিতরে বিভিন্ন রকমের কালার দিয়ে মসজিদকে সাজিয়ে দিচ্ছে। এই যে এই সমস্ত কিছু মসজিদের ভিতরে হচ্ছে, এই সমস্ত জিনিস আল্লাহ রসুলের জামানায় ছিল? ইবাদতের উদ্দেশ্যেই না আমরা মসজিদ আসি। আর ওই যে জায়গায় আপনার নামাজ পড়ি সেই জায়গায় তো টাইলস মার্বেল করা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় টাইলস মার্বেল করা মসজিদ ছিল না তো। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যাহাতে ছিল না, তাহলে এটাও বেদাত হবে। আর এটা বেদাত হলে বড় বেদাত, বেদাতে তাহলে পরে এগুলোর সম্পর্কে তারা কোনো প্রশ্নও তোলে না, তারা ফতোয়াও দেবে না। আর একটা সব চাইতে বড় ফতোয়া যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জামানায় লাউড স্পিকার ছিল না। লাউড স্পিকার, যে লাউড স্পিকারের মাধ্যমে মানুষকে ওয়াজ নসিহত শোনাচ্ছেন, যে লাউড স্পিকারের মাধ্যমে নামাজও পড়া হচ্ছে, যে লাউড স্পিকারের মাধ্যমে কোরআন ও হাদিসের দার্স দেওয়া হয়, যে লাউড স্পিকারের মাধ্যমে মানুষকে হেদায়াতের কথাবার্তা বলানো হয়, সেই সমস্ত লাউড স্পিকারের বিষয়ে কেউ কোনোদিন প্রশ্ন করে না। কারণ যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এই লাউড স্পিকার ছিল না। এবার প্রশ্ন আসবে যে এখন তো অনেক মানুষ বেড়েছে, তখন তো মানুষ কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ের যেই দিন, হজ করার বিদায় ভাষণ যেই দিন দিয়েছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই দিন লক্ষ লক্ষ মানুষ ছিল, সেই দিন লাউড স্পিকারের প্রয়োজন হয়নি। আল্লাহ রসুল বিদায় হজে যখন আপনার ভাষণ দিয়েছিল, সেখানে 1 লক্ষেরও বেশি মানুষ।
সেই জায়গায় লাউড স্পিকারের প্রয়োজন। আপনার তো 1500 মানুষ হলেই লাউড স্পিকার ব্যবহার করেন, তা লাউড স্পিকার ব্যবহার করা জায়েজ না হারাম, এর ব্যাপারে ফতোয়া দিলেন না। এই যে এখন মানুষ বেশিরভাগ সোশ্যাল মিডিয়াতে আপনার এই যে ভিডিও করে, সোশ্যাল মিডিয়াতে নেটওয়ার্কের মাধ্যমে আপনার দিন প্রচার করছে, কেউ আপনার বিভিন্ন রকমের দিন প্রচার বা বিভিন্ন রকমের আলোচনা রেখে থাকে। এই সমস্ত জিনিসের সম্পর্কে কেউ কোনোদিন প্রশ্ন করলেন না, কেউ ফতোয়া দিলেন না। এগুলো কিছুই নয়, এগুলো হলো তাদের একটাই বিষয়, সেটা হলো তারা ইহুদিদের দালাল খেয়ে বসে আছে এবং শয়তানের গোলামি করতেছে, শয়তানের গোলামি করতেছে। আর শয়তানের গোলামি তোমাদেরকে মোবারক হোক, আর আমরা হলাম আশিকে রসুল, আমাদেরকে রাসুলুল্লাহর গোলামি মোবারক হোক। আমরা রসুলের গোলামি করি এবং রসুলের গোলামি করি, রসুলের পক্ষে কথা বলি। আর তোমরা শয়তানের গোলামি করো বলে শয়তানের পক্ষে তোমরা কথা বলে থাকো। তো তোমাদেরকে তোমাদের শয়তানের গোলামি মোবারক হোক, আমরা রসুলের গোলামি করি, রসুলের গোলামি আমাদেরকে মোবারক হোক। আল্লাহ পাক আমাদের যেন বোঝার তৌফিক দেন।